সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেখতেছেন, এটি হলো কেজিতে আটশো থেকে এক হাজার লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় মাছ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তো বাংলা মাছ চাষ, আপনার যে কোনো মাছ নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে সংগ্রহ করেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশ জুড়েই। মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা যদি এক গেটিংয়ের মাছ নিতে চান, এখানে রয়েছে তিন কোয়ালিটির মাছ, মানে ছোটো বড় যে কোনো কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা রুই, মিকেল, কালিবাস, কাতলা, মিনার কাপ, সরপুঁটি, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, বাংলা রেণুপোনা সহকারে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এর পাশাপাশি শুক্র ও শনিবার আমাদের কাছে ডেলিভারি রেণু, যে কোনো মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতকে চাষ করবেন চারশো থেকে পাঁচশো পিস শতক প্রতি চাষ করতে পারেন। এর পাশাপাশি অন্য সব মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এখান থেকে আপনারা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তো বাংলা মাছ চাষের পদ্ধতি জানতে চাইলে, এর পাশাপাশি শিং, মাগুর এসব মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। মাছের পোনা একশো মধ্যে একশো আমরা গ্যারান্টি সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। ধন্যবাদ।